আসসালামু আলাইকুম সুধী দর্শক, এই মুহূর্তে যে যেখানে বসে আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD-তে welcome. আজ শুক্তো রান্না করব। তো আজকেই আমি প্রথম রান্না করলাম, খুবই ভালো হয়েছে, না করলে মিস করতাম। তো অনেক দিন ধরে ইচ্ছে ছিল, যখনই বিভিন্ন চ্যানেলে দেখতাম ইউটিউবে এরকম শুক্তোটা রান্নাটা, তখনই খুবই খেতে ইচ্ছে করতো, করতে ইচ্ছে করতো। তো করে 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 আর করা হলো না, তা আজকেই করলাম। হ্যাঁ, সত্যি খুব ভালো হয়েছে, না করলে হয়তো খুবই মিস করতাম। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। শুক্তো করার জন্য আমি এই সবজিগুলো এভাবে কেটে নিয়েছি, একটু লম্বা লম্বা করে এবং এই সাইজ করে নিয়েছি। পেঁপে নিয়েছি, আলু, সজনে ডাঁটা তো লাগছেই, বরবটি, সিম, গাজর, বেগুন, করলা, কাঁচকলা, আর এটা তো কাঁচা পেঁপে, বিউলির বড়ি তো লাগছেই। আমার এখানে আমি মিষ্টি আলুটা পাই নাই, হাতের কাছে ছিল না। আপনাদের হাতের কাছে থাকলে মিষ্টি আলুটাও নেবেন। এরকম করে কেটে লম্বা লম্বা সবগুলো সবজি আমি এভাবে লম্বা লম্বি করে কেটে নিয়েছি। শুক্তোটা রান্না করার জন্য একটা মশলা পেস্ট করে নেব। এখানে নিয়েছি 2 চামচ নারকেল কোড়া, 1 চামচ সর্ষে, এখানে আপনারা কালো সর্ষেটাও নিতে পারেন বা সাদা কালো মিশিয়েও নিতে পারেন। 1 চামচ পোস্ত বাটা, সরি পোস্ত দানা। এগুলো এখন একসাথে আমি ব্লেন্ড করে নেব। এরকম একটা স্মুথি টেক্সচার চলে আসবে, একদম জুসের মতো, ক্রিমের মতো। দেখতেই পাচ্ছেন আমি ব্লেন্ড করেছি, একটু পানিটা লিকুইডটা বেশি হয়ে গিয়েছে, পাটায় পিষলে হয়তো এতটা লিকুইড হতো না। তা আমরা এখন রান্নার জন্য চুলায় চলে যাব। আরেকটা মশলা রেডি করে নেব। এখানে 1 চামচ রাঁধুনি আর 1 চামচ মৌরি, এটাকে একটু শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। এটা অবশ্যই এই মশলাটা লাগবে, রাঁধুনি তো লাগবেই, কারণ আমাদের এই শুক্তোতে এটাই প্রধান একটা মশলা। পুড়ে ফেলা যাবে না। মৌরির ফ্লেভার এবং এই রাঁধুনির ফ্লেভারটা শুক্তোতে 100-তে 100 স্বাদ নিয়ে আসে। দেখবেন এরকম হালকা ধোঁয়া বের হয়েছে এবং একটু মটমট করছে, তখনই বুঝতে হবে আমাদের এটা ভাজা হয়ে গিয়েছে। এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি ডালের বড়িগুলো। একদম লাল লাল করে মচমচে করে ভেজে নেব। বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব।
বেগুনগুলো দিয়ে দেবো এখন, বেগুনগুলো একটু ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দেবো বেগুনে, আর কিছুই না। খুব বেশি কড়া করে ভাজবো না, জাস্ট মিনিট দুয়েক ভেজে নেব, যেন এই কাঁচা যে গন্ধটা সবজি সেটা চলে যায়। 2 থেকে 3 মিনিট বেগুনটা ভাজার পর উঠিয়ে নেব। যেহেতু এই সবজিগুলি নরম, তাই সবজিগুলি একটু আগেই ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচকলা। সবজিগুলো কেটে অবশ্যই পানিতে ভিজিয়ে রাখবেন, তাহলে এরকম সবজির কালারটা ঠিক থাকবে, তা না হলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। এতেও এক চিমটি লবণ ছিটিয়ে দিলাম। এটাকেও ঠিক 2 মিনিট ভেজে নেব। এরকম হালকা লাল লাল হয়ে গেলে কাঁচকলাটা উঠিয়ে নেব। এখন করলাটা ভেজে নেব। করলাতে সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। করলাটা একদম কড়া করে ভেজে নেব, তাহলে করলাটা তেতো লাগবে না। আর এমনিতেও এই করলাটা তেতো খুব কম। বেগুনটাকে কিন্তু একদম হালকা করে ভেজেছি, তারপর আরেকটু ডিপ করে ভেজেছি কাঁচকলা। আর করলাটা তো একদম পুরোপুরি কড়া করে ভেজে নিচ্ছি, কারণ বেগুনটা বেশি কড়া করে ভাজলে ফুলে যাবে। আমরা আবার এটাকে একটু হালকা কুক করব। আর করলাটা একদম কড়া করে ভেজে নিচ্ছি, কারণ এটা একটু হার্ড, আর কড়া করে ভেজে নিলে করলা তেতো ভাবটা একদম চলে যায়। সবজির ধরন অনুযায়ী সবজিগুলো ভেজে নিচ্ছি। করলাটা ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নেব। এখানে এখন সব সবজিগুলো একসাথে করে ভেজে নেব। যেহেতু আলুটা খুবই হার্ড, তাই আলুটা একটু আগে দিচ্ছি। চাইলে আপনারা এগুলো একটু ভাপিয়ে নিতে পারেন, আলু, পেঁপে, সিম হালকা 30%-এর মতো ভাপিয়ে নিলে হবে কি, সেটাও খুব ভালো আসে। আমি একটু ভেজে নিলাম। আলুতে সামান্য একটু লবণ ছিটিয়ে দিচ্ছি। আলুটা 1 মিনিট ভেজে নেব, তারপর বাকি সবজিগুলো ভাজবো একসাথে। আলুটা 1 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁপেটা। সাথে দিয়ে দেবো গাজর। এখন দিয়ে দেবো বাকি সব সবজিগুলো, সিম, বরবটি, সজনে ডাঁটা, এগুলোকেও 2 মিনিট ভেজে নেব।
সবগুলো সবজি ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। ঠিক এরকমই হালকা ভেজে নেব, জাস্ট 1 থেকে 2 মিনিট। এখন সব উঠিয়ে নেব। ওই প্যানেই দিয়ে দিচ্ছি আরও 2 চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি 1 চামচ পাঁচফোড়ন, দিয়ে দিব 3-4টা তেজপাতা। পাঁচফোড়নটা 1 মিনিট হবে। পাঁচফোড়নটা 1 মিনিট ভাজার পর দিয়ে দেবো 1 চামচ আদা বাটা। এটাকে ভেজে নেব যেন আদার ঝাঁঝালো গন্ধটা চলে যায়। আদাটাকে 1 মিনিট কষিয়ে নেওয়ার পর আমরা যে পেস্ট করেছি পোস্ত, সর্ষে, নারকেল, সেটা থেকে আমি 3 চামচ দিয়ে দিচ্ছি, পুরোটা লাগবে না। একটু পানি দিয়ে এটাকে কষিয়ে নেব। সব কিছু ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন তেলটা উপরে উঠে এসেছে। এখন দিয়ে দিচ্ছি আমরা যে সবজিগুলো ভেজে নিয়েছি সেগুলো। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এটাকে 2-3 মিনিট কষিয়ে নেওয়ার পর স্বাদ মতো লবণ, 1 চামচ চিনি, খুব না ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন এখানে দিয়ে দিব 2 কাপ গুঁড়ো দুধ, আমি ভালো করে জাল করে ঘন করে নিয়েছি সেটা। সাথে আমি আরও 1 কাপ ফুটানো পানি দিচ্ছি। আপনার চাইলে পুরোটাই দুধ দিয়ে করতে পারেন, আবার নর্মাল পানি দিয়ে করতে পারেন, তবে দুধ দিয়েই করলে খুব ভালো হয়। আমি পানি আর দুধ একসাথে মিশিয়ে করছি। যে যেমন গ্রেভিটা রাখেন ওই অনুযায়ী লিকুইড পানি বা দুধ দিবেন। যদি গ্রেভিটা একটু ঘন করতে চান তাহলে এক্সট্রা ওই পানিটা না দিলেও চলবে, বা পুরোটাই দুধ দিয়ে করলেও হবে। ফ্লেভার বের হওয়ার জন্য দিয়ে দিব 6-7টা আস্ত কাঁচামরিচ। এখন এটা রান্না হবে মিনিমাম 15 মিনিট। টেস্ট করেছি, সব ঠিক আছে, লবণ আর লাগবে না, সব সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। সব সেদ্ধ হয়ে গিয়েছে। যে সবজিগুলো বাকি ছিল আমরা এখনো কিন্তু ডালের বড়ি, বেগুন, কাঁচকলা আর করলাটা দিই নাই, এটা সব শেষেই দিতে হয় এগুলো। তো আমি এখন এগুলো এক এক করে দিয়ে দিচ্ছি।
ওগুলোর সাথে দিলে হতো কি, এগুলো একদম গলে যেত, খেতেও ভালো লাগতো না, তাই এগুলো সব শেষেই দিতে হয়। আসলে বিভিন্ন চ্যানেলে, ইউটিউবে বিভিন্ন চ্যানেলে আমি এই শুক্তোটা অনেকবার দেখেছি, আমার খুব করতে ইচ্ছে করেছে, তো করা হয়নি, করি করে করে আর করা হচ্ছিল না। তো আজ ভাবলাম করি, সত্যি খুব ভালো হয়েছে, না করলে মিস করতাম। আমার মতো আপনারা যারা নতুন এখন এই রেসিপিটা ট্রাই করেননি, আমি তাদেরকে বলবো অবশ্যই ট্রাই করবেন, সত্যি খুব ভালো হয়, না করলে মিস করবেন। আমরা যে ভাজা মশলাটা ব্লেন্ড করে নিয়েছিলাম সেটাই এখন দিয়ে দিচ্ছি সব শেষে। সব কিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। অসাধারণ হয় শুক্তোটা, আর এই গরমের মধ্যে সত্যি বলছি, না করলে মিস করতাম। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। যারা একদম আমার মতো এখনও ট্রাই করেন নাই, তারা একবার হলেও ট্রাই করতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যখনই দেখতাম এই রেসিপিটা বিভিন্ন চ্যানেলে, তখনই খুব করতে ইচ্ছে করতো, খুবই ভালো লেগেছে। তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এত ভালো একটা রেসিপি শেয়ার করার জন্য। সব শেষে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো গাওয়া ঘি। আমাদের শুক্তোটা একদম রেডি, এখন নামিয়ে নেব। তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো। খুবই মজা হয়, গরম ভাতের সাথে খুবই ভালো যায়, অসম্ভব ভালো হয়, সত্যি বলছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন।